যখন আপনি ব্রহ্ম মুহূর্তে জাগেন, তখন এটা শুধু সাধারণ ব্যাপার হয় না। এটা হতে পারে আপনার ইষ্টদেব আপনাকে মনে করিয়ে দিচ্ছেন যে আমি এখানেই আছি, আমি তোমার অপেক্ষা করছি, এসো আমার সঙ্গে কথা বলো, তোমার মন আমার কাছে খুলে দাও। ব্রহ্ম মুহূর্তের এটাই সেই সময় হয় যখন আপনার প্রার্থনা কোনো বাধা ছাড়া সরাসরি আপনার ইষ্টদেবের কাছে পৌঁছায়। দিনে করা 100 বার পূজার যে ফল, সেটা এই সময়ের একটা সত্যিকারের ডাক থেকে পাওয়া যেতে পারে। রাতের গভীর নিস্তব্ধতা, চারদিকে শান্তি ছড়িয়ে আছে। আপনি গভীর ঘুমে আছেন। দিনভর ক্লান্তির পর আপনার শরীর এবং মন বিশ্রাম করছে এবং ঠিক তখনই হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। আপনি চোখ টিপ টিপ করে চাইছেন। এক অজানা অস্থিরতা আপনাকে ঘিরে ধরে। আপনি ঘড়ির দিকে তাকান এবং প্রতিবারের মতো কাঁটা রাত 3টে থেকে 5টার মধ্যের সময় দেখাচ্ছে। ঘুম ভাঙার কারণ প্রস্রাব যাওয়ার তীব্র ইচ্ছা। আপনাদের মধ্যে জানি না কতজন আছেন যারা প্রতি রাতে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান। হয়তো আপনি এটাকে একটা সাধারণ শারীরিক প্রক্রিয়া মনে করে এড়িয়ে যান। আপনি ভাবেন হয়তো রাতে জল বেশি খেয়ে ফেলেছিলাম, অথবা এটা বয়সের প্রভাব হতে পারে। কিন্তু আপনি কি কখনো এক মুহূর্ত থেমে ভেবেছেন কেন, আসলে কেন আপনার ঘুম প্রতিবার সেই একই সময়ে ভাঙে? কেন নয় রাত 12টায়, কেন নয় সকাল 6টায়? আজ আমরা যে রহস্য থেকে পর্দা সরাতে যাচ্ছি সেটা জেনে হয়তো আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে, কারণ এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটা ব্রহ্মাণ্ডের দিব্য শক্তিগুলির একটা গভীর এবং রহস্যময় ইশারা যা সরাসরি আপনাকে পাঠানো হচ্ছে। এটা একটা ডাক, একটা বার্তা, একটা সতর্কবাণীও এবং একটা সুযোগও। কিন্তু এখনও পর্যন্ত আপনি এটাকে উপেক্ষা করে আসছেন। তো এখন আপনার মন স্থির করে রাখুন, কারণ আজ আপনি জানতে যাচ্ছেন সেই রহস্য যা আপনার জীবন বদলে দিতে পারে। সকাল 3টা থেকে 5টার মধ্যে প্রস্রাব যাওয়ার জন্য আপনার ঘুম খুলে যাওয়া আসলে আপনার প্রারব্ধ, আপনার ভবিষ্যৎ এবং আপনার আত্মার সঙ্গে জুড়ে থাকা একটা অদ্ভুত ইশারা। এটা একটা সত্যি যা জানার পর আপনি কখনোই এই ঘটনাকে সাধারণ বুঝতে পারবেন না। আমাদের প্রাচীন বেদ, পুরাণ এবং গ্রন্থগুলিতে সময়কে শুধু ঘড়ির কাঁটা মানা হয়নি, সময়কে একটা জীবন্ত শক্তি মানা হয়েছে। দিনের প্রতিটি ঘণ্টার একটা নিজস্ব প্রভাব থাকে, একটা বিশেষ ক্ষমতা থাকে। কিন্তু এই সবগুলির মধ্যে যে সময় সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে অদ্ভুত মানা হয়েছে সেটা হলো ব্রহ্মমুহূর্ত। এটা সকাল 3 থেকে 5টা পর্যন্ত সময় হয়। ব্রহ্মের মানে হল পরমাত্মা এবং মুহূর্তের মানে হল সময়। মানে এটা সেই সময় যাকে পরমাত্মার সময় বলা হয়। এই সময় সৃষ্টি চালানোর শক্তি তার সবচেয়ে উঁচু স্তরে থাকে। রাতের অন্ধকার শেষ হয়ে যাচ্ছে এবং দিনের আলো এখনও আসেনি। এটা দুটোর মাঝের একটা জাদুকরী মুহূর্ত হয়। এই সময়েই দেবদেবী, ঋষি মুনি এবং দিব্য আত্মারা সূক্ষ্মরূপে পৃথিবীতে আসেন।
ব্রহ্মাণ্ডের সবচেয়ে ভালো, শুদ্ধ এবং শান্ত শক্তিগুলি আমাদের চারপাশে উপস্থিত থাকে। আপনি অনুভব করে থাকবেন এই সময়ের বাতাস কিছুটা অন্যরকম লাগে। বাতাসে ঠান্ডা এবং সতেজতা থাকে। পাখি কিচিরমিচির শুরু করে দেয়। এই সময় শুধু শান্ত নয়, খুবই বিশেষ সময় হয়। এখন আপনি ভাবছেন এর আপনার রাতে ঘুম ভাঙা এবং প্রস্রাব যাওয়ার ইচ্ছের সঙ্গে কি সম্পর্ক? সম্পর্ক খুব গভীর। যখনই দিব্যশক্তি আপনার সঙ্গে যুক্ত হতে চায়, আপনাকে কোনো ইশারা দিতে চায়, তখন সে সরাসরি কথা বলে না, সে আপনার শরীরকেই মাধ্যম বানায়। আপনাকে ঘুম থেকে জাগানোর জন্য সে আপনার শরীরে প্রস্রাবের ইচ্ছে তৈরি করে দেয়, যাতে আপনি ওঠেন। এটা কোনো অসুখ নয়, এটা কোনো ভুল নয়, এটা একটা ইশারা, এটা একটা দিব্য অ্যালার্ম যা আপনাকে প্রতি রাতে বলে, ওঠো, জাগো, আমি তোমাকে কিছু বলতে চাই। কিন্তু আমরা কি করি? আমরা উঠি, বাথরুমে যাই এবং তারপর আবার ঘুমিয়ে পড়ি। আমরা ভাবি যে এটা তো একটা সাধারণ ব্যাপার, কিন্তু আসলে আমরা প্রতি রাতে একটা বিশেষ সুযোগ হারিয়ে ফেলি, সেই সময় যেখানে ঈশ্বর আপনার সঙ্গে যুক্ত হতে চান, আপনার সঙ্গে কথা বলতে চান, আপনার জীবনে কিছু নতুন শুরু করতে চান, এবং আমরা সেটা না বুঝে এড়িয়ে যাই। পরের বার যখন আপনার ঘুম 3টা থেকে 5টার মধ্যে ভাঙে, তখন এক মুহূর্ত থামুন। ভাবুন, হয়তো এটা শুধু প্রস্রাব নয়, বরং একটা দিব্য ডাক। কারণ হতে পারে আপনার জীবনের আসল শুরুটা সেখান থেকেই হবে। এখন প্রশ্ন ওঠে, ব্রহ্মাণ্ডের এই দিব্যশক্তি শুধু আপনার সঙ্গেই কেন যোগাযোগ করতে চায়? প্রতি রাতে লক্ষ কোটি মানুষ গভীর ঘুমে ঘুমিয়ে থাকে, তাহলে এই ইশারা শুধু আপনাকেই কেন দিচ্ছে? এই প্রশ্নের উত্তর আপনার ভেতরে, আপনার আত্মার যাত্রায় লুকিয়ে আছে। প্রথম কারণ, আপনার আত্মা জেগে ওঠার দ্বারপ্রান্তে আছে। আপনার আত্মা একটা বিশেষ বাঁকে পৌঁছে গেছে। হয়তো এই জন্মে করা পুণ্য কাজগুলির কারণে বা আগের জন্মগুলির সাধনা এবং প্রার্থনাগুলির কারণে এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে জাগানো হচ্ছে। আপনার চেতন স্তর এখন সেই উচ্চতায় আছে যেখান থেকে ব্রহ্মাণ্ডের শক্তিগুলি আপনার সঙ্গে সরাসরি কথা বলতে পারে। আপনি সেই কিছু বাছাই করা মানুষদের মধ্যে একজন যাদের ব্রহ্মাণ্ড এখন সামনের আধ্যাত্মিক যাত্রার জন্য তৈরি করছে। আপনার প্রতি রাতে এইভাবে ঘুম থেকে জাগা আসলে এই বিষয়ের ইশারা যে আপনার ভেতরের আধ্যাত্মিক শক্তি দ্রুত বাড়ছে এবং প্রস্রাব যাওয়ার ইচ্ছা সেটা শুধু একটা অজুহাত। আসল উদ্দেশ্য তো এটাই যে আপনি ব্রহ্মমুহূর্তে ওঠেন এবং সেই দিব্য শক্তির সঙ্গে যুক্ত হন যা আপনাকে ডাকছে। দ্বিতীয় কারণ, আপনার পিতৃপুরুষ, পূর্বপুরুষরা আপনার সঙ্গে কথা বলতে চান। হিন্দু ধর্মে পিতৃদের মানে পূর্বপুরুষদের দেবতাদের মতো মানা হয়েছে। যদিও তারা এখন এই দুনিয়ায় নেই, কিন্তু তারা সূক্ষ্মরূপে তাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকেন। ব্রহ্মমুহূর্ত সেই সময় হয় যখন ভৌতিক, স্থূল এবং সূক্ষ্ম দুনিয়ার মধ্যের দেয়াল সবচেয়ে পাতলা হয়ে যায়। এটাই সেই মুহূর্ত হয় যখন আপনার পিতৃরা আপনার সঙ্গে সহজেই যোগাযোগ করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিত 3 থেকে 5টার মধ্যে খুলছে, তাহলে এটা ইশারা হতে পারে যে আপনার পূর্বপুরুষরা আপনাকে কিছু বলতে চান। হতে পারে তারা কোনো দুঃখ থেকে যাচ্ছেন এবং আপনার কাছে তাদের মোক্ষের জন্য প্রার্থনা চান। হয়তো তারা কোনো বড় খুশির খবর দিতে চান, বা তাহলে আপনাকে কোনো আসন্ন বিপদ থেকে সতর্ক করছেন, এবং কখনো কখনো তারা শুধু আপনাকে আশীর্বাদ দিতে আসেন এটা জানাতে যে আমরা তোমার সঙ্গে আছি। যখন আপনি বাথরুমের দিকে যান, আপনার পিতৃরা সেই সময়ে আপনার সবচেয়ে কাছে থাকেন। সেখানে আপনাকে দেখছেন, আপনার সঙ্গে চলছেন। আপনার প্রতি রাতের এই জেগে ওঠা আপনার এবং আপনার পূর্বপুরুষদের মধ্যে একটা সেতু হয়ে গেছে। তো পরের বার যখন আপনি রাতের এই সময়ে উঠবেন, মনে করবেন না যে এটা শুধু একটা শারীরিক প্রয়োজন। তখন একটু থামুন, অনুভব করুন। কেউ আপনাকে ডাকছে, হয়তো ব্রহ্মাণ্ড বা নিজে আপনার পিতৃরা আপনাকে কিছু বলতে এসেছেন। আপনি একা নন, কোনো অদৃশ্য শক্তি প্রতি মুহূর্তে আপনার সঙ্গে আছে। তৃতীয় কারণ, আপনার ইষ্টদেবের ডাক। প্রতিটি আত্মার একটা ইষ্টদেব থাকেন, একটা বিশেষ দেবী বা দেবতা যার সঙ্গে আত্মার গভীর সম্পর্ক থাকে। হয়তো আপনি আপনার জীবনের ছোটাছুটিতে আপনার ইষ্টদেবকে সময় দেওয়া ভুলে গেছেন, কিন্তু আপনার আত্মা ভোলেনি। যখন আপনি ব্রহ্ম মুহূর্তে জাগেন, তখন এটা শুধু সাধারণ ব্যাপার হয় না। এটা হতে পারে আপনার ইষ্টদেব আপনাকে মনে করিয়ে দিচ্ছেন যে আমি এখানেই আছি, আমি তোমার অপেক্ষা করছি, এসো আমার সঙ্গে কথা বলো, তোমার মন আমার কাছে খুলে দাও। ব্রহ্ম মুহূর্তের এটাই সেই সময় হয় যখন আপনার প্রার্থনা কোনো বাধা ছাড়া সরাসরি আপনার ইষ্টদেবের কাছে পৌঁছায়। দিনে করা 100 বার পূজার যে ফল, সেটা এই সময়ের একটা সত্যিকারের ডাক থেকে পাওয়া যেতে পারে। পরমাত্মা এই দিব্য নীরবতায় আপনার সঙ্গে কথা বলতে চান। এই কারণেই তারা আপনাকে প্রতি রাতে এই বিশেষ সময়ে জাগাচ্ছেন। চতুর্থ কারণ, আপনার শরীর এবং ব্রহ্মাণ্ড পরস্পরে যুক্ত আছে। আমাদের শরীর শুধু মাংস এবং হাড় দিয়ে তৈরি নয়, এটা পঞ্চতত্ত্ব, পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ দিয়ে তৈরি। আয়ুর্বেদ বলে যে শরীরকে তিন দোষ, বাত, পিত্ত এবং কফ ভারসাম্যে রাখে। রাত 2টা থেকে সকাল 6 পর্যন্ত সময় বাতকাল বলা হয়। বাতের কাজ হয় গতি দেওয়া এবং শরীর থেকে মলমূত্রের বিসর্জনও সেই গতিরই অংশ।
যখন ব্রহ্মাণ্ডের শক্তি ব্রহ্ম মুহূর্তের চরম পর্যায়ে থাকে, তখন সে আপনার শরীরের শক্তিকেও জাগাতে শুরু করে। এতে বাত সক্রিয় হয় এবং আপনার প্রস্রাবের তীব্র ইচ্ছা হয়। আপনি এতদিন শুধু একটা শরীরের প্রয়োজন বুঝতেন, আসলে সেটা হলো আপনার শরীর এবং ব্রহ্মাণ্ডের ঘড়ির তাল মিলান। আপনার শরীর আপনাকে বলছে, যা ব্রহ্মাণ্ডে হচ্ছে সেটাই আমার ভেতরেও ঘটছে। এই শরীর এবং ব্রহ্মাণ্ডের মধ্যে গভীর যোগ আছে, যেটা অনুভব করা নিজের সঙ্গে মিলনের মতো। এখন প্রশ্ন হল, এই ইশারা বুঝে করা কি উচিত? যখন পরের বার আপনার ঘুম 3 থেকে 5টার মধ্যে প্রস্রাবের জন্য খুলবে, তখন এটাকে ঝামেলা বা বাধা মনে করবেন না। এটাকে একটা বরদান মনে করুন, একটা সৌভাগ্য যা লক্ষ্যের মধ্যে কোনো একজনকে মেলে। কি করবেন? ঘুম খুলেই রাগ করবেন না। মনে মনে সেই দিব্য শক্তির ধন্যবাদ দিন যিনি আপনাকে জাগিয়েছেন। শান্তিতে উঠুন, বাথরুমে যান, ফিরে এসে তৎক্ষণাৎ বিছানায় ঢুকবেন না। এটাই সবচেয়ে সাধারণ এবং সবচেয়ে বড় ভুল। নিজের হাত, পা এবং মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এতে আপনার ভেতরের ঘুমও ভাঙবে এবং আপনি হালকা এবং সতেজ অনুভব করবেন। তারপর কিছু মিনিট চুপচাপ বসুন। চাইলে মনে মনে প্রার্থনা করুন বা সেই নীরবতা শুনুন, কারণ সেখানেই সেই বার্তা লুকিয়ে আছে যা আপনাকে পাঠানো হয়েছে। মনে রাখবেন, আপনার ঘুম এই সময়ে ভাঙা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনাকে জাগ্রত করার চেষ্টা। ব্রহ্মাণ্ড, আপনার ইষ্ট, আপনার পূর্বপুরুষ এবং নিজে আপনার শরীর সবাই আপনাকে বলছে, এখন ওঠো, এখন সময় এসে গেছে। আরামে বসুন এবং নিজের চোখ বন্ধ করুন। নিজের পিঠ সোজা রাখুন এবং ধীরে ধীরে শ্বাস নেওয়া এবং ছাড়ার দিকে মনোযোগ দিন। অনুভব করুন যে শ্বাস আপনি ভেতরে নিচ্ছেন সেটা সাধারণ বাতাস নয়, বরং ব্রহ্ম মুহূর্তের পবিত্র শক্তি যা আপনার পুরো শরীর পরিষ্কার করছে। যখন আপনি শ্বাস ছাড়েন, তখন আপনার সমস্ত চিন্তা এবং খারাপ বাইরে বেরিয়ে যাচ্ছে। কয়েক মিনিটের জন্য এই শান্তিতে বসুন। এই সময় ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলতে চায়, মনোযোগ দিয়ে শুনুন। হতে পারে কোনো ভালো চিন্তা আপনার মনে আসবে বা কোনো উত্তর পাবেন যা আপনি দীর্ঘ সময় ধরে খুঁজছিলেন। যদি চান তাহলে নিজের পছন্দের দেবতার ধ্যান করতে পারেন বা আস্তে আওয়াজে ওম জপ করতে পারেন। ওমের আওয়াজ ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে যুক্ত হয় এবং আপনার চিন্তা পরিষ্কার করে। আপনি নিজের পূর্বপুরুষদেরও মনে করতে পারেন এবং মনে মনে তাদের কাছে প্রার্থনা করুন, হে আমার পূর্বপুরুষগণ, আমি আপনাদের প্রণাম করছি। দয়া করে আমাদের ওপর আপনার কৃপা বজায় রাখুন এবং যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করুন। শুরুতে আপনার মন বিক্ষিপ্ত হতে পারে বা ঘুম আসতে পারে, কিন্তু হার মানবেন না।
5 থেকে 10 মিনিট দিয়ে শুরু করুন। ধীরে ধীরে আপনার এই সময় ভালো লাগতে শুরু করবে। আপনার মন এবং শরীরও এই সময়ের জন্য তৈরি হতে শুরু করবে। এটা আপনার আত্মার তৃষ্ণা, যা এখন জেগে উঠছে। যখন আপনি প্রতি রাতে এরকম করবেন, তখন আপনার জীবনে ভালো পরিবর্তন দেখা যেতে শুরু করবে। আপনার মুখে একটা নতুন উজ্জ্বলতা আসবে। আপনার দুশ্চিন্তা এবং ভয় কমবে। এটা কোনো জাদু বা কুসংস্কার নয়, বরং একটা বৈজ্ঞানিক পদ্ধতি। আপনি সেই বিশেষ সময়ের সঠিক ব্যবহার করতে শিখে গেছেন, যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি আপনার জন্য দেয়। আপনি সেই ধনভাণ্ডারের চাবি পেয়ে গেছেন, যা অনেক মানুষ সারা জীবন খোঁজে। ভাবুন, ব্রহ্মাণ্ড আপনাকে প্রতিদিন একটা বিশেষ সুযোগ দিচ্ছে। সেই ব্রহ্মাণ্ডের দিব্যশক্তি প্রতিদিন আপনার দরজায় কড়া নাড়ে, কিন্তু আপনি সেটা প্রায়শই উপেক্ষা করে দেন। কিন্তু এখন যখন আপনি এই রহস্য বুঝে গেছেন, তখন এরকম হবে না। এখন আপনি জেনে গেছেন যে আপনার ঘুম ভেঙে যাওয়া কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান। এটা একটা ইশারা যে আপনি সাধারণ মানুষ নন। এই ঘটনায় ভয় পাবেন না, বরং এটাকে গ্রহণ করুন। আপনি দেখবেন যে আপনার জীবন আগের মতো থাকবে না। তো পরের বার যখন রাতের নিস্তব্ধতায় 3 থেকে 5টার মধ্যে আপনার চোখ খুলবে, তখন ঘাবড়াবেন না, হাসুন এবং মনে মনে বলুন, আমি তৈরি। ভিডিওটা উপকারী মনে হলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।